আমি দেবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দিয়ে দেবো।
দাঁড়াও দাঁড়াও।
আমি দেবো। আমি দেবো।
দিয়ে দাও।
আমার নৌকা দাও।
হুম, চলে আসেন সবাই লাইভে।
খাটাসে নখ।
কেমন আছেন সবাই? চলে আসেন।
এ তোর আর কে অসহ্যকর।
চলে আসেন, আড্ডা মারি লাইভে। কোত্থেকে দেখছেন আমার লাইভটা প্লিজ একটা সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে দাঁড়ান।
মা রাগ না।
এই দেখো।
এ ধুমাইয়ে টাকাটা দিলি না?
দিমু দিমু, আপনি জামাই ভাড়ালে দিমু, একটু সমস্যা আছে তো এর লেগে না দিয়ে দিতাম। ওদিনকে আইছিলাম। এই আশা আইছে, কয় আসে দান দাও। দাও নানু নানু।
তোর মা যাবি না?
হয় নানু আসে দান করে। আসসালামু আলাইকুম, কে আছেন?
আমি এই হাতে দাও।
একটা সাবস্ক্রাইব দিয়ে লাইক দিয়ে
আমি এই হাতে দাও।
এ দিমু তুই শর্ত।
জয়েন্ট হয়ে যান।
দাও। আমি মেহেন্দি দিমু।
আর ঠান্ডা কর।
নে।
হুম। নানু কো, নানু আসাইছে, আদার দাও।
নৌকা দাও।
রাজশাহ দমদম, রাজশাহ দমদম।
নৌকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথেকে দেখছেন আমার লাইভটা প্লিজ একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার লাইভটা জয়েন্ট হয়ে যান। কোথেকে দেখছেন প্লিজ বলবেন।
একটু কয়েল জ্বালাই দিলে মনে হয় ভালো হইতো। এতে
বৈধ হুজুর করে।
মশার অত্যাচারে ভাল লাগে না এখন। আচ্ছা, রাজশাহী দমদম কোথেকে দেখছেন আমার লাইভটা প্লিজ বলবেন। আসর আজান দিয়ে দেখ কইলাম আসর আজান নামাজ পড়ে তারপর বলবো। আল্লাহকে হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আন্টি জাব কেসি। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ। কোত্থেকে দেখছেন আমার লাইভটা কমেন্টে জানাবেন। Thank ইউ.
aunty কইছে না?
না, এটা হিন্দি ভাষা। আন্টি जय आप किसी हो तो
आप कैसे हो?
टेक टेक चल रहा है ना आपका চ্যানেল। অসংখ্য ধন্যবাদ, মানে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েছে বন্ধু, লাইক দিয়ে দিয়েছে। অসংখ্য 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 ধন্যবাদ। কোত্থেকে দেখছেন? আপনি কি ভারত থেকে দেখছেন নাকি? ময়লা পড়বে আব্বা। আচ্ছা, কোত্থেকে দেখছেন? How are you? I am fine. Rajisha Dammam, হ্যাঁ, রাজিশা দাম্মাম, রাজিশা দাম্মাম, দাম্মাম।
রাজশাহী দাম্মাম নাকি? তোমার মতো মানুষের কোনো ভালো মানুষের মেহেন্দি দিতে হয় না।
হ্যাঁ, আমার মাথায় জিনিসটা
জিসান কে আমি কি করছি?
আর কবে মাথায় দিলে?
এত রলে কেড়ে দিতে পারি?
আরে ছোট বাচ্চা যাদের আছে তারা বোঝে যে কতটা প্রেশার থাকে। জিসান কোরাইশি, জিসান কোরাইশি, क्या पैगाम दी क्या, क्या पैगाम दी क्या মেসেজ। আচ্ছা, আপনারা যে এভাবে বলেন, আমি তো সব ভাষা বুঝি না, ঠিক আছে? মুঝে বাঙালি।
দিলাম দিলাম।
আরে একটু বাইরে যাবে না, গোল্লার ভিতরে টিপ দিয়ে। একবারে একবার এর ভিতরে টিপ দিও।
আমার না বসে থাকতে থাকতে ঘুমে ধরে যায়। অনেক চেষ্টা করি একটু চোখ টান না মেলার জন্য, পারে না। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
আকারো ওষুধ কাকা।
ডাক্তার দেখা হয়েছে আমার একটা ডাক্তার। চশমা পরো।
এই হচ্ছে আমার সংসারের সেরা সদস্য। দেখেন চশমা কই পড়ছে, মানে সে যেটা বলবে সেটাই ঠিক।
ডাক্তার।
<laughs> এবার ঠিক আছে, মাশাআল্লাহ, অল্পতেই বোঝা গেছে। এটা হচ্ছে আমার রাজকন্যা, ঠিক আছে? ওর জন্য সবাই দোয়া করবেন।
এটাকে লাগে না একটি।
এত।
মশা খায়, মশা আছে, মশা। এত এত কিটিপিটি কথা বল।
No. No.
না খাম না, দেখা।
আমার মতো কে কে ঘুমান বসে বসে কোন তো?
ও মা খাবো না, তুমি খাও।
কে কে ঘুমায় বসে বসে?
নাও।
আরে খাম না।
আমার প্রচন্ড ঘুম পাচ্ছে।
খাওয়া না?
না।
ভালো লাগে না? পেটে তোর হাঁপাইবে।
হ্যাঁ, চালাক।
ও মা, পেটে হাঁপাইবে, আবু খাওয়াই আবার চাইবে না, আবার আবার খাওয়াই আর খাইবে না আবার।
আবার দেখা চাইবে না, হেকাল দিও না।
আচ্ছা। পেটে কি করি কিস? মা, মা, ঘুমাচ্ছে।
এই আলিজা বাচ্চা, তোর একটু থামার।
আমার মেয়ে রাগ করে গেছে, মেহেদির যে আমি ঘুমাই পড়ে গেছি, মেহেদিদের যে ঘুমাই পড়ে গেছি। দেখেন মেহেদি নষ্ট হয়ে গেছিলাম, বুঝছেন? তাই ঘুমের দান্দা না, মেহেদিটা মোবাইলটা মেহেদির উপরে পড়ে গেছে। আমার মেয়ে রাগ করে চলে গেছে। মেহেদি দিতাম না, কি করবো কন, ঘুমেও ধরছে, শরীর ক্লান্ত, লাইভটা না করলেও নয়। হুম।
আমি মেহেদি দিতে।
রাই দে।
আজকে বেশিক্ষণ লাইভ করবো না, 20 মিনিট করব।
চাললাম না।
खूबसूरत है दिल का मेहमान है, दिल का राजा। কি ব্যাপার, আজকে এই কদিনই বন্ধু পাইলাম, আমার থেকে বেশি পাইলাম না। হুম। হরাই দেয়া। হ্যাঁ।
চলে গেলাম লাইভ থেকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।